তো বন্ধুরা, ভ্লগে তো তোমরা দেখেইছো, ঘুরতে গিয়েছিলাম হচ্ছে গিয়ে বাসন্তী পুজোয়, বাসন্তী পুজোর মেলাতে। আর হচ্ছে সব কিছু তো দেখেছো, আর কী কী কিনলাম সেটা তোমাদের দেখানো হয়নি, তো চলো সেটাই তোমাদের দেখাই যে কী কী কিনলাম। ওয়েট ওয়েট, বেশি কিছু কিনিনি, ঠিক আছে, সাইডে রাখা আছে, সেগুলোই বার করছি। অল্প জিনিস কিনেছি। তো ফার্স্টে কিনেছি এইটা। এবার বলো যে তোমরা এটা কি, তোমরা ভাবছো কি রুমাল টুমাল হবে নাকি এত ছোট? ছোটদের জন্যই জামাটাই ছোট। তো এই দেখো, এটা হচ্ছে আমার মিমির বুনু, মানে আমার পুচকির জন্য জামা নিয়েছি। এই দেখো, এটা একটা টপ, ঠিক আছে, উপরে এরকম কাঁধের কাছে স্ট্র্যাপ দেওয়া আছে, এরকম একটা টপ আমারও ছিল, পরতাম, এখন আছে ওই বাড়িতে। এই দেখো, আর এখানে দেখো বাটন দেওয়া আছে, এই যে এই যে বাটনগুলো পরপর দেওয়া আছে। তো এটা একটা টপ, এই দেখো। আর নিচে দেখো এরকম ফ্রিল করা আছে, এই যে দেখতেই পাচ্ছ। তো এই হয়ে গেল একটা টপ। আর কালারটা বেশ সুন্দর, একটা সুন্দর মিন্ট কালার, তার সাথে ফ্লাওয়ার করা, একটা ফুল কটনের, ঠিক আছে এটা। আর এর সাথে নিচে সেটে কি আছে, প্রচণ্ড গরম লাগছে। এর সাথে সেটে আছে এই দেখো, এই একটা ট্রাউজার্স, তো এটা একটা গার্ডার দেওয়া। আর এখানে দেখো এরকম টাইপের করে পুট দেওয়া আছে সুন্দর করে, যাতে ছিঁড়ে না যায়। আর এই যে ফ্রিল দেওয়া, এই দেখো, এটা একটা ফুল প্যান্ট, এই যে দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমার পুচকির জন্য জামা, ওর জন্য আমি জামা খুঁজছিলাম কিন্তু তেমন ভালো পাইনি, তাই জন্য এটা নিয়েছি, মানে অন্য জায়গায় পাইনি, তো যে সেলে টেলে গেলাম অন্য জায়গায় পাইনি। আর আমাকে আজকে ভূতের মতো লাগছে, কারণ আমি কাজল পরেছিলাম, আর কাজল স্মাচ করে গেলে আমাকে এরকম পেতনির মতোই দেখতে লাগে। ইগনোর। আর কি কিনেছি, আরও আছে, আরও আছে। আর কিনেছি হচ্ছে এই দেখো, এই দেখো, তো ডিজাইনটা দেখো, এটা হচ্ছে পকেট, আর এটা হচ্ছে ছোট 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 বাটন। এটা কি, এটা আমি আবার বলি, এটা হচ্ছে গিয়ে ফতুয়া। এটা আমি আমার পাপার জন্য কিনেছি। আর কালারটা যেটা দেখছো এক্স্যাক্টলি এই কালারটা, এর উপরে এরকম নীল নীল কালারের ডিজাইন করা আছে। এটা একটা ফতুয়া। এটা আমি পুরো খুলছি না, কারণ খুললে ভাঁজ নষ্ট হয়ে যাবে, আমি আর ভাঁজ করতে পারবো না, কারণ আমি ভাঁজ করতে পারি না, তোমাদের আগেই বলেছি। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। কালার এটা, এটাও সুতি, এই দেখো। এটা হচ্ছে গিয়ে আরেকটা জিনিস হলো। আর কি কিনেছি, আর কিনেছি এই বটলটা দেখো, গ্রিন কালারের। তো এই বটলটা আমার বরের খুব পছন্দ হয়েছে, এটার দাম নিয়েছে তিরিশ টাকা। তো বরের পছন্দ হয়েছে বলে আমাকে কিনে দিয়েছে। আর আমি একটু বিভিন্ন টাইপের বটল কিনতে পছন্দ করি, নিতেও পছন্দ করি। এটা ছোটো, পাঁচশো ছশো জল ধরবে হয়তো। এটার মধ্যে আরও হচ্ছে যে স্কাই ব্লু কালার ছিল, পিঙ্ক ছিল, আর ব্ল্যাক ছিল। এখন মনে হচ্ছে ব্ল্যাকটা নিলে ভালো হতো, তো যাই হোক গ্রিনটা নিয়ে নিয়েছি। এ দেখো, মুখটা কিন্তু সরু, ঠিক আছে, মুখটা কিন্তু মোটা নয়, বেশ ভালো। এটা নিয়েছি হচ্ছে কোথাও গেলে না এরকম টাইপের ছোটো বোতল ব্যাগে ক্যারি করতে, সাইড ব্যাগে ক্যারি করতে সুবিধা হয়, তাই জন্য নিয়েছি ছোটোটা, দেখতে খুব সুন্দর। আচ্ছা, আর কি নিয়েছি? তো আরও নিয়েছি, দাঁড়াও, উপরে রাখা আছে তাই একটু লাফিয়ে লাফিয়ে নিতে হচ্ছে, ইগনোর। তা আর যেটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে চশমা। এই চশমাটা আমি কালকে ভিডিওতে তোমাদের পরেও দেখিয়েছি, অলরেডি পরা দেখেছো। তো এই দেখো, এই গ্লাসেসটা নিয়েছি, এই দেখো এরকম পিঙ্ক কালার, এর মধ্যে একটা হোয়াইট কালারও ছিল। এই দেখো, এই দেখো, এটা পরে আমাকে এরকম লাগছে। এবার তোমরা বলবে যে আমি কেন এটা কিনেছি। তা আমি এটা কিনেছি হচ্ছে কি, রাত্রিবেলা যখন আমরা বাইকে করে কোথাও যাই, মানে সূর্য ডুবে গেলে তারপরে তো ভীষণ অসুবিধা হয় বাইক চালালে, প্রচুর মানে চোখের মধ্যে ধুলো পোকা। রাত্রিবেলা তো সানগ্লাস পরলে লোকে আঁতেল বলবে, প্লাস রাত্রিবেলা সানগ্লাস পরবো কেন, ঠিক আছে, চোখ অন্ধকার দেখবো না, তো that's why এটা কিনলাম। তো এইটা এই ফ্রেমটা নিয়েছে হচ্ছে, মানে এই চশমাটা নিয়েছে একশো টাকা, আর এটা খুব সুন্দর। এটার মধ্যে একটা একটা মিন্টি টাইপের হোয়াইট ছিল, আর একটা ছিল ট্রাই করেছিলাম, সেটা একটু বড় ছিল বলে নিইনি, ওটাও ভালো ছিল, বাট এই মডেলটা আমার পছন্দ হলো, ওই মডেলটা নিলেও ভালো হতো। আরেকটা দেখো, এটা আমার বর কিনেছে, এই দেখো, এটা পরে কেমন আমাকে অ্যাস্থেটিক টাইপের লাগছে। আমি এরকম বড় বড় চশমা পরতে খুব পছন্দ করি, কিন্তু এটা হেভি ঢিলা। এটা আমার বর কিনেছে, সেম রাত্রিবেলা বাইক চালানোর সময়, আর রাত্রিবেলা হচ্ছে যে ওয়েট এক সেকেন্ড। তো আমার হচ্ছে ফোন চলে এসেছিলো, তাই জন্য আমার ভিডিওটা একটু পজ করতে হলো, তোমাদেরকে হোল্ড করতে বললাম। তো যাই হোক, আর কি কিনেছি লাস্ট, এটা এটা একটা লিপস্টিক, এটা হচ্ছে পার্সনির। এই দেখো, পার্সনি জিনিস খুব খারাপ নয়, ভালো জিনিস। আর এটা কীরকম কালার আমি এটা জানি না, কারণ কালকে আমি যে দোকান থেকে কিনেছি সেই দোকানে একটা ইয়েলো টাইপের লাইট ছিল, যার জন্য কালারটা বোঝা যাচ্ছিলো না। আচ্ছা, কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এই দেখো, এক্স্যাক্টলি এই শেডটাই, যেটা এটাতে দেওয়া আছে ওই শেডটাই, মানে কাইন্ড অফ একটা বেগুনি টাইপের shade. And wow, this shade is too pretty, খুব সুন্দর শেডটা, সত্যি ভীষণ সুন্দর।
কেমন লাগছে তোমাদের? আমার তো ভীষণ ভালো লাগছে, কালারটা খুব সুন্দর। আর এটার দাম আশি টাকা। আর সরি, এর থেকে বেশি দামি লিপস্টিক আমি খুব একটা কিনি না। এই লিপস্টিকগুলোই কিনে আর এতদিন ধরে আমি পরছি, তা আমার কোনো সমস্যা হয়নি। অনেকের হয়তো সমস্যা হতেই পারে, তারা অনেক দামি দামি পরতে পারে, বাট আমি এরকমই পরি, আমার ভালো লাগে। তো যাই হোক, কালারটা খুব সুন্দর, মেলা থেকে কিনেছি। হুম, তো এই যে একদম ট্রান্সফার। তো that's all, আর কিছু কিনিনি, এগুলোই কিনেছি। আর হচ্ছে জিলিপি কিনেছিলাম মামুনির জন্য, আর আমরা কিনেছিলাম ল্যাংচা, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। ওগুলো হচ্ছে যে ছ টাকা করে পিস নিয়েছিলো, খাওয়া হয়নি এখনও। তো যাই হোক, আবার একটু পরে আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। তো এখন।